একটা 4 বছরের বাচ্চা, নাম তার জান্নাত, তার বাবা তাকে এমনভাবে পিটিয়েছে, এমনভাবে মেরেছে, ওয়ালের সাথে এতবার মাথা ধাক্কা দিয়েছে, কিল ঘুষি যেটাই হোক মেরেছে, বাচ্চাটার হাত মুখ মানে সব ফুলে গেছে, বাঁকা হয়ে গেছে, দেখলাম ছবিতে বাচ্চাটা মারা গেছে। কেন মেরেছে? কারণ বাচ্চাটা খেতে চায়নি। এর আগেও এভাবে করে মেরেছে। ফেসবুক সোশ্যাল মিডিয়া খুললে এই যে বাচ্চা মারা, মেরে ফেলা, মারপিট করা, এগুলো ঘটনা আমাদের সামনে খুব বেশি আসে। তো প্যারেন্টিং এত সহজ বিষয় না। যদি সহজ বিষয় হতো তাহলে পৃথিবীর সব থেকে সুন্দর জিনিস হতো না। পৃথিবীর সব থেকে সুন্দর যে জিনিসগুলো, সেগুলো পেতে গেলে সবসময় হার্ডওয়ার্ক করতে হয়। একটা বাচ্চা মানুষ করা পৃথিবীর সব থেকে কঠিনতম একটা কাজের মধ্যে পড়ে। হ্যাঁ, বাবা মা হতে গেলে অনেক স্যাক্রিফাইস করতে হয়, অনেক সাফার করতে হয়। আমি নিজে একটা বাচ্চার মা, আমি জানি যে বাচ্চা না খেলে কতটা ডিপ্রেশন কাজ করে একটা মায়ের জন্য। হ্যাঁ, কতটা মনে কষ্ট হয় যে আমার বাচ্চা খাচ্ছে না কেন, কোনো কি অসুবিধা। তো বেশ দুঃখ লাগে, বেশ কষ্ট লাগে, বেশ চিন্তিত হই আমরা। আমরা সচেতন বাবা মা, আগের দিনেও এগুলো হতো, এখনকার দিনে আরো বেশি, কারণ এখনকার দিনের বাচ্চা দুই এক একটা করে থাকে, এখন আরো বেশি সচেতন বাবা মা। এই সচেতনতার কারণে বাচ্চার প্রতি বেশি হচ্ছে টেক কেয়ার করতে গিয়ে অনেক অঘটন, অনেক দুর্ঘটনা ঘটিয়ে ফেলি। এর আগে দেখলাম যে একটা বাচ্চার মা তার 16 মাসের একটা বাচ্চাকে বাসায় একা রেখে 10 দিনের জন্য সে ভ্যাকেশনে চলে গেছে। বাচ্চাটা মারা যাওয়ার জন্যই ছেড়ে গেছে, তাছাড়া আর কি। বাচ্চাটা লিটারেলি মানে ডিহাইড্রেশনে না খেতে পেয়ে ভয়ে চিল্লাচিল্লি করে বাবা বাবা মা মামি মামি এরকম বলে বলে বাচ্চাটা মারা গেছে। 10 দিন পরে বাচ্চা মারা গেছে। এত সে 10টা দিনে কতটা বেঁচে থাকার জন্য সে কষ্ট করেছে যে সে শেষ পর্যন্ত তার প্রস্রাব পায়খানা এটা খাওয়ার চেষ্টা করেছে। চিন্তা করেন সেই মানে এই ধরনের মাকে কি বলবেন? এরপর দেখলাম যে হচ্ছে একটা বাচ্চাকে পলিথিনে মুখ পেঁচিয়ে চোখ নাক টেপ দিয়ে বন্ধ করে সেই বাচ্চাটাকে ফেলে দিছে কোথাও একটা জায়গায়, জঙ্গলে কিংবা নদীর মধ্যে, আমি সঠিক জানি না ইয়াটা, আমি একটু খানি দেখে আর আমি দেখতে পারিনি। এই যে বাচ্চাকে টেক কেয়ার করার দায়িত্বটা একমাত্র আপনার। আপনার বাচ্চাকে কে কখন কোলে নিয়ে চলে যাচ্ছে সেইটা দেখার দায়িত্বটা একমাত্র আপনার, অন্য কেউ কিন্তু দেখে দেবে না। বাবা এদিকে আসো। বাচ্চা যে কোনোভাবে জ্বালাতন করবে, তার মানে এই না যে আমি আমার বাচ্চাকে পিটাবো, মারবো, এমনভাবে মারবো যে মারতে মারতে একদম মেরে ফেলবো, হসপিটালাইজ করতে হবে, এরকম একটা পজিশন। হ্যাঁ।
এই জিনিসগুলো দেখতে খুবই খারাপ লাগে, খুব দুঃখজনক বিষয়। বাচ্চা পালতে না পারলে বাচ্চা নিয়েন না, বাচ্চা ইচ্ছা করে এই পৃথিবীতে আসে না। এই যে এটা নাও, এটা নাও। প্যারেন্ট হতে গেলে একটু ধৈর্য ধরতে হয়, বাচ্চা নেওয়ার দরকার নেই, বাচ্চার সাথে অন্যায় না করি, এদিকে একটু খেয়াল করি। আর কি সর্দি বেরোচ্ছে না দেখি।